আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন আখিরাতের বাজার করার জন্য, আর আমি কিনা দুনিয়ার রং ঢং আর চাকচিক্য দেখা আমি কিনা আখিরাতের যে বাজার করব ওই বাজারের ব্যাগটাই আমি হারিয়ে ফেলেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। কি করো? জিকির করো। আমি রিক্সা চালাইতেছি, আমি ভ্যান চালাইতেছি, আমি খেতে কামারে কাজ করতেছি, আমার হাত কাজ করতেছে, কিন্তু জবান দিয়ে আমি আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি। আমি ভ্যান চালাইতেছি, তাতে কি হইছে? আমি ভ্যান চালাইতেছি, জবান দিয়ে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি। মুসা পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথন করেছেন, এই জন্য মুসা পয়গম্বরকে বলা হয় মুসা কালিমুল্লাহ। ইসমাইল পয়গম্বর আল্লাহ তাআলার জন্য নিজেকে কোরবান করে দিয়েছেন, এজন্য পয়গম্বর ইসমাইলকে বলা হয় ইসমাইল জবিহুল্লাহ। ঈসা পয়গম্বর, ঈসা পয়গম্বরকে বলা হয় ঈসা রূহুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম পয়গম্বর, ইব্রাহিম পয়গম্বরকে বলা হয় ইব্রাহিম খলিলুল্লাহ। খলিল শব্দের অর্থ হলো বন্ধু। খলিলুল্লাহ, খলিলুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার বন্ধু। একজন ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, আল্লাহ, দুনিয়ার জমিনে আপনি কত মানুষ প্রেরণ করেছেন তার কোনো হিসাব নাই। ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত মানুষ আপনি প্রেরণ করেছেন, দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। ওগো আল্লাহ, এতগুলা মানুষের নামের শেষে, এতগুলা মানুষের মধ্যে কারো না কারো নামের শেষে আপনি খলিল শব্দটা ব্যবহার করলেও করতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতা ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে কত মানুষ প্রেরণ করেছেন, দুনিয়ার জমিনে কত রাসূল প্রেরণ করেছেন, নবী প্রেরণ করেছেন। ওগো আল্লাহ, এতগুলা মানুষের কারো না কারোর নামের শেষে আপনি খলিল শব্দটা ব্যবহার করলেও করতে পারতেন, কিন্তু আল্লাহ আপনি যে পয়গম্বর ইব্রাহিমের নামের শেষে খলিল শব্দটা ব্যবহার করেছেন, কারণ কি? ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফেরেশতা রে, আমি তোমার প্রশ্নের জবাব আর কি দেব, তুমি নিজেই তোমার প্রশ্নের জবাবটা নিয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়া বললেন, যাও যাও পয়গম্বর ইব্রাহিমের কাছে চলে যাও। ফেরেশতা মানবাকৃতি ধারণ করে পয়গম্বর ইব্রাহিমের কাছে চলে আসছে। দেখে পয়গম্বর ইব্রাহিম আল্লাহ নামের জিকির করতে আছে, করতে আছে। সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম জিকির করতে আছে, করতে আছে, করতে আছে, একটা সেকেন্ডের জন্য জিকির থেকে গাফিল হয় না। ফেরেশতা মানবাকৃতি ধারণ করে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেন, অপেক্ষা করলেন, দেখি পয়গম্বর ইব্রাহিম কতক্ষণ পর্যন্ত জিকির করে। দেখে না না না, লম্বা টাইম পর্যন্ত পয়গম্বর ইব্রাহিম জিকির করে, কিন্তু জিকির থেকে একটা সেকেন্ডের জন্য গাফিল হয় না। এটা বড় আশ্চর্যের বিষয়। কোন আশ্চর্যজনক কথা বা কাজ দেখলে বা কোনো কিছু শুনলে সুবহানাল্লাহ পড়তে হয়। কোন আশ্চর্যজনক কোন কাজ যদি আমরা দেখি বা কোনো আশ্চর্যজনক কোনো কথা যদি আমরা শুনি, তাহলে সুবহানাল্লাহ পড়তে হয়। ফেরেশতা মানবাকৃতি ধারণ করে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকলেন। দেখলেন পয়গম্বর ইব্রাহিম একটা সেকেন্ডের জন্য জিকির থেকে গাফিল হয় না। এটা বড় আশ্চর্যের বিষয়। এবার মানবরূপী ফেরেশতা আল্লাহ তাআলার প্রশংসা আশ্চর্যজনক জিনিস দেখেছে, তার জবান দিয়ে অটোমেটিক সুবহানাল্লাহ শব্দটা বের হয়ে গেছে। মানবাকৃতি ফেরেশতা, মানবরূপী ফেরেশতা জবান দিয়ে সুবহানাল্লাহ শব্দ ব্যবহার করেছে। এই সুবহানাল্লাহ শব্দের আওয়াজ পয়গম্বর ইব্রাহিমের কানে চলে গেছে। পয়গম্বর ইব্রাহিম মানবরূপী ফেরেশতার কাছে চলে আসছে। মানবরূপী ফেরেশতাকে ডাক দিয়া বলে, ভাই তোমাকে আমি কোনোদিন দেখি নাই, আমার তো মনেও হয় না যে তুমি আমাদের এই এলাকার কোন লোক হবে, কিন্তু ভাই তুমি যে তোমার জবান দিয়ে, তুমি তোমার জবান দিয়ে আমার রবের প্রশংসা করেছো, আমার রব পবিত্র, এটা তুমি বর্ণনা করেছো, এই যে নাও আমার উটের পাল থেকে তোমাকে একটা উট দিয়া দিলাম, আমার উটের পাল থেকে তোমাকে আমি একটা উট দিয়া দিলাম। এবার মানব রূপী ফেরেশতা কোনো কিছু পাইলে আলহামদুলিল্লাহ বলতে হয়, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হয়। এটা মনে হয় আমরা অনেকেই জানি না। কোনো কিছু পাইলে আলহামদুলিল্লাহ বলতে হয়, আর কোনো কাজ হবে বা ভবিষ্যতে করার চিন্তা ভাবনা আছে, এটাতে ইনশাআল্লাহ বলতে হয়। আমরা অনেক মানুষকে জিগাই, ভাই কেমন আছেন? কয় ইনশাআল্লাহ ভালো আছি। কি বলি? ইনশাআল্লাহ ভালো আছি। না না না, আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। কি করা? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। মানবরূপী ফেরেশতা এবার একটু উট পায়া আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বলছে আলহামদুলিল্লাহ। এবার পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়া বলে, ভাই তুমি আমার রবের শুকরিয়া আদায় করেছো, তুমি আমার রবের জিকির করেছো, এই যে নাও আমি তোমার আর একটা উট দিয়া দিলাম। এভাবে পয়গম্বর ইব্রাহিম একটা করে উট দেয়, আবার উট পাওয়ার সঙ্গে সঙ্গে মানবরূপী ফেরেশতা আলহামদুলিল্লাহ বলে। এভাবে যতবার আলহামদুলিল্লাহ বলে, যতবার আল্লাহ তাআলার প্রশংসা করে, পয়গম্বর ইব্রাহিম ওই মানবরূপী ফেরেশতাকে ততবার একটা করে উট দিয়ে দেয়। উট দিতে দিতে সমস্ত উট শেষ হয়ে গেছে। এবার মানবরূপী ফেরেশতা মানব আকৃতি ধারণ করে এবার ফেরেশতা পয়গম্বর ইব্রাহিমকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর ইব্রাহিম, আমি তোমার রবের প্রশংসা করেছি, এই জন্যে তুমি তোমার পাল থেকে, তুমি তোমার উটের পাল থেকে আমাকে উট দিয়া দিচ্ছ। এ পয়গম্বর, এখন তো তোমার কোনো উট নাই। কি নাই? এখন তো তোমার আর কোনো উট নাই। এ পয়গম্বর ইব্রাহিম, এখন যদি আমি তোমার রবের প্রশংসা করি, এখন যদি আমি তোমার রবের নামের জিকির করি, তাহলে তুমি আমারে কি দিবা? এবার পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়া বলে, ভাই, আমার উট নাই তো কি হয়েছে, কিন্তু তুমি উট পাইতে পাইতে তোমার তো উটের একটা দল হয়ে গেছে, উটের একটা গোডাউন হয়ে গেছে। এ ভাই, এই উটগুলো দেখভাল করার জন্য তো তোমার তো একটা রাখালের প্রয়োজন। এ মুসাফির ভাই, এখন যদি তুমি আমার রবের প্রশংসা করো, আমার উট নাই তো কি হয়েছে, তোমার এই উটগুলো দেখভাল করার জন্য একটা তো রাখালের প্রয়োজন। এখন যদি তুমি আমার রবের প্রশংসা করো, তাহলে তোমার এই সমস্ত উটগুলো দেখভাল করার জন্য আমি তোমার উটের রাখাল হয়ে যাবো।